সুপ্রিয় দর্শক, আপনি যদি ইউক্যালিপটাস চারা রোপণ করতে চান তাহলে আপনাকে অবশ্যই বর্ষাকালে রোপণ করতে হবে। বর্ষাকালে রোপণ করলে চারার মৃত্যুর হার শতকরা শূন্য পার্সেন্ট, প্রায় শূন্য পার্সেন্ট। দুই একটি চারা যদি মৃত্যুবরণও করে তারপরও সেটা খুব বেশি ক্ষতির পর্যায়ে যায় না। আমার চারা থেকে চারার দূরত্ব রাখা হয়েছে সাড়ে তিন হাত। আপনারা যদি চার থেকে পাঁচ হাতের মতো দূরত্ব রেখে ইউক্যালিপটাস চারা রোপণ করেন তাহলে সেটা গাছের জন্য বেশি ভালো হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চারা কতটা পুষ্ট হয়েছে, তাজা হয়েছে। এর কারণ হচ্ছে আমি নিচু জমিতে এই ইউক্যালিপটাস চারা রোপণ করেছি। নিচু জমি বা নদীর কাছাকাছি কোনো জমি যদি আপনাদের থেকে থাকে তাহলে সেখানে আপনারা অন্য কোনো চারা রোপণ না করে ইউক্যালিপটাস চারা রোপণ করবেন। এই চারাগুলো খুব দ্রুত বর্ধনশীল হওয়ায় তা দ্রুত বিক্রি করতে পারবেন। উঁচু কিংবা নিচু যে কোনো প্রকার জমিতেই আপনি ইউক্যালিপটাস চারা রোপণ করতে পারবেন। যেমন আমি এই জমিটা নিচু, এখানেও ইউক্যালিপটাস চারা রোপণ করেছি। আবার নদীর পাড় উঁচু জায়গা, সেখানেও কিন্তু আমি ইউক্যালিপটাস চারা রোপণ করেছি। আপনারা দেখতেই পারবেন যে কীরকম উঁচু জমিতে অনেক তাজা তাজা গাছ হয়েছে। এই গাছগুলোর বয়স বেশি না, আজকে থেকে পাঁচ মাসের মতো হয়েছে এই চারা রোপণ করা। তো আমি একটু লেটে এগুলো রোপণ করি, যার কারণে খুব বেশি গ্রোথ হয়নি। কিন্তু আপনি যদি বর্ষাকালে শুরুতে এই ধরনের চারা রোপণ করেন তাহলে খুব দ্রুত এই চারা বড় হয়ে যাবে। আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন কোনোভাবেই ইউক্যালিপটাস গাছে রসের অভাব না হয়। আপনাকে নিয়মিত পানি প্রদান করতে হবে। চারা যখন অনেক বেশি স্বাস্থ্যবান হবে বা তাজা হবে সে সময় গাছের কাণ্ড অপসারণ করতে হবে। যদি আপনার গাছ হেলে যায় তাহলে কিন্তু সমস্যা হবে, কারণ ইউক্যালিপটাস গাছ যত সোজা হবে ততই ভালো। ইউক্যালিপটাস বাগান তৈরি করতে গেলে আপনাকে অবশ্যই সাদা চারা নির্বাচন করতে হবে অথবা নার্সারি থেকে কিনতে হবে। কিন্তু আপনি যদি লাল চারা কিনে ফেলেন তাহলে কিন্তু সেরকম বৃদ্ধি পাবে না আপনার চারা, এবং আপনারা যে রাস্তাঘাটে দেখেন সাদা তুলার মতো, সেই রকম কিন্তু আপনার গাছ হবে না এবং আপনার গাছ বৃদ্ধি পেতে অনেক সময় নেবে এবং আপনি কিন্তু একসময় বিরক্ত হয়ে গাছ কেটে ফেলবেন।
পায়ের দিক দেখা, পা।